সাইজ এটা হচ্ছে Pakistani lawn cotton, Pakistani lawn cotton দিয়ে দেবো একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা লেডিস প্যান্ট।
হ্যাঁ, লেডিস প্যান্ট মাত্র একশো বিশ টাকায়। দেখেন কালেকশন গুলো দেখাই দিয়ে আপনি দেখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কুচি বোরকা তিনশো পঞ্চাশ টাকা,
জি, অনেকগুলো কালার আছে এবং এখানে স্টিচ দেখছেন, স্ল্যাব কটনের কামিজ দিয়ে দেবো মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, একশো আশি টাকায়। এই দেখেন ঈদের ধামাকা চমক নিয়ে আসছি।
আপনারা কিন্তু যারা তাই না
টেক নিউ পাঞ্জাবি, এটা আছে আপনার আঠারোশো পিস। এই দেখেন, দেখছেন দুশো পঞ্চাশ টাকা।
আঠারোশো দুইশো পঞ্চাশ টাকা করে, একশো বিশ টাকা।
এই দেখেন গাউন, হ্যাঁ এটার মধ্যে তো একশো বিশ টাকায় সিস্টেমের মধ্যে বডি এবং সালোয়ার।
আপুটা এটা কত?
হ্যাঁ, এটার মধ্যে সালোয়ার বলেন, গাউন বলেন, কামিজ বলেন, একবারে অ্যাভেলেবেল পাবেন। যারা নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক অনেক আছে, যারা নিবে ফিতা লাগানো আছে, এই যে দু পকেটও আছে সামনে।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র আছে। কত করে কিন্তু।
মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
আসসালামু আলাইকুম আকি আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি ভালো আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আবারও কিন্তু আপনাদের শোরুমে চলে আসলাম। এগুলো কি আপু সব?
এগুলো সব one piece, two piece, three piece.
তার মানে ওয়ান পিস টু পিসের খেলা হবে আজকে, তাই তো?
জি, খেলা হবে।
এই দেখেন পিছনে কি আপু
হ্যাঁ, পেছনে এগুলো হচ্ছে গিয়ে বোরখা আছে, তারপর আপনার পাঞ্জাবি আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, মানে ছেলেদের আইটেম আছে, মেয়েদের আইটেম আছে, এ টু জেড সবই পাবেন।
এ টু জেড সবই পাবে, তাই তো? তো আপনাদের শোরুমে যারা আসতে চায় তারা কিভাবে আসবে ঠিকানা বলে দেন।
হুম, আমাদের আসার লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে আসতে পারেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে আসতে পারেন, হাসনাবাদ ইকুরে দিয়েও আসতে পারেন।
যে কোনো পাশ দিয়ে কিন্তু আসতে পারবে, তাই তো?
জি জি,
এছাড়া ঢাকা সদরঘাটে এসে নদী পার হলে আপনার রিসিভ করে আনতে পারবে, তাই তো?
হ্যাঁ জি। আর ভিডিও লাস্টে, হ্যাঁ আর ভিডিও লাস্টে তো আমার ঠিকানা দেওয়াই থাকবে, ওখান থেকে দেখে নেবেন।
এছাড়া যারা আসতে না পারবে অবশ্যই দেখে নিতে পারবেন। এছাড়া যদি সন্দেহ হয় অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন।
হুম, অবশ্যই।
এছাড়া আসতে না পারবে আপু
যারা আসতে না যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ আছে যে এক হাজার বিশ টাকা বিকাশ করে লাখ টাকার মাল নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
লাখ টাকার মাল কিন্তু কন্ডিশন নিতে পারবে, তাই তো?
জি
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে?
হ্যাঁ, শুরুতে দেখাবো আপনার একশো পঞ্চাশ টাকার ওয়ান পিস।
কি বলতেছেন আপু?
একশো পঞ্চাশ টাকার ওয়ান পিস গুলো দেখেন, এই দেখেন, হ্যাঁ একবারে ইনটেক নিউ।
একশো পঞ্চাশ টাকায়?
এটা হচ্ছে কি দেখেন বড়দের, একটা আমাদের সাইজ, এটা হচ্ছে কি Pakistani lawn cotton, Pakistani lawn cotton দিয়ে দেবো একশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন একশো পঞ্চাশ টাকা। কি স্টক কত পিসের আছে আপু?
হ্যাঁ হ্যাঁ, আপনার স্টক সাতশো পিস।
সাতশো পিসের স্টক।
এই দেখেন, এটা হচ্ছে কি আপনার একটা টপস বড়দের জিন্স, এটা পাতলা জিন্স, এটাও দিয়ে দেবো একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন এটাও একশো পঞ্চাশ টাকা। তার মানে এভেলেবেল কালেকশন আছে আপনাদের এখানে।
হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে কি একশো পঞ্চাশ টাকা, কিন্তু একবারে ইনটেক নিউ, কেউ কিন্তু হ্যাঁ কেউ কিন্তু ভয় পাবেন না।
এই দেখেন একটা একদম ফ্রেশ কালেকশন, তাই তো?
চল্লিশ টাকা ষাট টাকার মাল হচ্ছে গিয়ে যে পুরাতন নিয়ে যারা ঠকছেন বা প্রতারণা হচ্ছেন, এটা কিন্তু সেটা না, এটা হচ্ছে গিয়ে ডাইরেক্ট ইনটেক। এই দেখেন কম্পিউটার কাজের মধ্যে এটা স্ল্যাব কটনের কামিজ দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একদম ফ্রেশ, তাই তো? একশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ ইনটেক কিন্তু একবারে ইনটেক, ইনটেক না হলে কিন্তু এরকম বান্ডেল থাকতো না। দেখেন একই ডিজাইনের একই কালারের, হ্যাঁ একই ডিজাইনের একই কালারের।
একদম পেটে পেটে করা থাকবে, তাই তো? এই দেখেন
এই দেখেন এগুলো দিব মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন বিভিন্ন ডিজাইন আছে, তাই তো?
এই একটা ওয়ান পিস গাউন, বড়দের গাউন, যারা আমার কাছে গাউনের জন্য অনুরোধ করছিলেন, আবারও গাউন স্টকে কালেকশন করা হয়েছে।
ওয়াও,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হচ্ছে কি আপনার তিনশো থেকে তিনশো থেকে চারশো পিসের মতো আছে।
কয় পিসের গাউন আছে আপু? তিনশো থেকে চারশো পিস স্টক আছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার দুশো পঞ্চাশ টাকা। এই দেখেন গাউন, হ্যাঁ এটার মধ্যে কিন্তু কালার পাবেন, এটা একদম ইনটেক, একদম ইনটেক।
দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো একদম ইনটেক কালেকশন, তাই তো? একদম ইনটেক ফ্রেশ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আর এই দেখেন
হ্যাঁ, এই যে এটাও দিয়ে দিব আপনার একশো আশি টাকায়। এই দেখেন একশো আশি টাকায়।
একশো।
এই দেখেন ঈদের ধামাকা চমক নিয়ে আসছি।
আপনারা কিন্তু যারা, তাই নাকি আপু?
জি, এটা মাত্র একশো আশি টাকা দিব।
এই দেখেন একশো আশি টাকা। যারা শোরুমে বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন,
কাল হ্যাঁ, শোরুমে যারা বিক্রি করবেন তারা এটা সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
ইজিলি সেল করতে পারে, একদম ফ্রেশ কালেকশন কিন্তু।
অবশ্যই অবশ্যই সিকোয়েন্সের কাজ করা, নেট করা আছে, লেস লাগানো আছে।
এই দেখুন
এটা কিন্তু আট থেকে দশটা কালারও আছে।
কালার আছে আপনাদের কাছে
হ্যাঁ, আট দশটা কালার আছে। এটা মাত্র একশো আশি টাকা দিয়ে দিব।
একশো আশি টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে ওয়েস্টার্ন একটা ড্রেসের মধ্যে, এটা দিয়ে দিব আপনার দুশো বিশ টাকা।
তারপরে
এই দেখেন, হ্যাঁ, ভিতরেটা পাকিস্তানি লোন কটন, উপরেটা পাকিস্তানি জামদানি।
দুইশো বিশ টাকা, টু টু পার্টের হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, টু পার্টের। এটা দিয়ে দেবো আপনার দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ, আর ওই যেটা আগে এটা দুশো পঞ্চাশ টাকা দেখাইলাম, ওটার কালার, এটার কালার কিন্তু চার পাঁচটা কালার আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করেন।
এই দেখেন
এই দেখেন, না বেশ শাড়ির কথা আর বলেন না, আপনি তো জানেন আমি লট কালেকশন করি, যে কোনো মালের ইনটেক মালের লট কালেকশন করি, এর জন্যই মার্কেট প্রাইসটা কম দিতে পারি।
আপু, শাড়ি কি আছে আপনাদের এখানে?
কিন্তু শাড়িও আপনার তিনশো তিনশো সাড়ে তিনশো পিস ঢুকছিল, শেষ হয়ে গেছে।
ওগুলো স্টক ক্লিয়ার হয়েছে, তাই তো ভাই?
এখনো আপনার তিন পিস আছে, যারা দেখবেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডারটা করতে পারেন, মাত্র তিন পিস আছে, কিন্তু আর বিরক্ত করেন না, সরি, আর কিন্তু নাই।
তিন পিস আছে। এই দেখেন,
এটা কিন্তু তিন পিস আছে শাড়ির জন্য দেখা যেতেছিলাম না, আপনি বললেন দেখা দেখালাম।
এই দেখেন, এটা কিসের মধ্যে আপু?
হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট। এই দেখেন স্কার্ট, বড়দের স্কার্ট, এটা দিয়ে দিব মাত্র দুশো পঞ্চাশ টাকা।
স্কার্টের মধ্যে
এই দেখেন এটা নিচের পার্ট, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে উপরের পার্ট, এটা কিন্তু কালার আছে।
দুইশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন উপরে সাইড সহ।
হ্যাঁ, এটার কালার আছে, এটা স্টক কম আছে, এটা জানিবেন দ্রুত কালেকশন করেন। এবার ঈদের ধামাকা অফার দিচ্ছি, দেখছেন এগুলা কিন্তু আপনি বারোশো হাজার টাকা বিক্রি করতে পারবেন, আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দ্রুত ফোন দেবেন, দ্রুত। ও আপনার কত? দুশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই তিনশো টাকা কিন্তু থ্রি পিসও আছে আমার কাছে।
থ্রি পিস আছে আপনার এখানে।
জি, থ্রি পিস আছে। এই দেখেন এটার কালার তো দেখাইলামই।
এই দেখেন
আরেকটা চমক দেখাই, এটা ওয়েস্টার্ন ড্রেস। হ্যাঁ হ্যাঁ, ওয়েস্টার্ন ড্রেস দেখাই।
ওয়েস্টার্নের মধ্যে,
এটা হচ্ছে কি আপনার বসুন্ধরা মার্কেটের। এটা হচ্ছে দেখেন একটা কুচির মধ্যে, শাড়ির মতো কুচি করা থাকবে। এটা কিন্তু স্কার্ট, স্কার্টের সাথে কামিজ থাকবে।
স্কার্টের মধ্যে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি যে কামিজ, এই দেখেন এটাগুলো, এগুলো হচ্ছে কামিজ, সাইজ থাকবে, ব্র্যান্ড থাকবে।
এই দেখেন
এগুলা হচ্ছে দিব আপনার তিনশো পঞ্চাশ টাকা। শাড়ির সাথে কিন্তু এর আগে এইগুলো দেখাইছি, আবার এখন কিছু আছে সেটাও আমি দেখাই দিতেছি, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা করে। অবশ্যই আমাদের স্টক আছে অল্প সীমিত, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দেখেন ওয়েস্টার্ন ড্রেস গুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, যারা নেবেন দ্রুত কালেকশন করেন। এই দেখেন একটা জাকানাকা ড্রেস, হ্যাঁ এটা একটা শর্ট টপস, আর সাথে কিন্তু এই যে সালোয়ারটা পাবেন।
এই দেখেন সম্পূর্ণ ইনটেক ফ্রেশ কালেকশন, তাই তো? সালোয়ারটা সব পাচ্ছেন আর কি।
হুম,
তার মানে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে আপনাদের, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। এটা কিন্তু স্টকে কম আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন।
এটা কিসের মধ্যে আপু?
হ্যাঁ, এটা হচ্ছে কি একটা কোটি, আর এটা হচ্ছে কি একটা কোটিটা।
এটা কোটি হবে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কি কোটি, এই যে কোটির হাতাটা।
এই দেখেন কোটি, হাতাটা থাকবে দিক দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে কি কোটিটা, আর সাথে আপনার কামিজ থাকবে। এই দেখেন ডিজাইন কিন্তু অনেক ওয়েস্টার্নের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
এই দেখেন ওয়েস্টার্নের মধ্যে।
এটা হচ্ছে রামপার, হ্যাঁ এটা হচ্ছে রামপার সিস্টেমের মতো বডি এবং সালোয়ার।
এটা কত?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু একটা কোটিও থাকবে এটার মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা, কোটি সহ থাকবে, তাই তো?
হ্যাঁ, কোটি থাকবে। ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু বসুন্ধরা মার্কেট মার্কেটের মাল।
এই দেখেন বসুন্ধরা স্টক, তাই তো ভাই?
এই যে একটা, হ্যাঁ এটা একটা ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর।
একদম পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস। এটা কিন্তু ওয়ান পিস, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
কত এগুলো?
এটা কিন্তু ওয়ান পিসটা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর তার মানে যে সকল আপুরা অনলাইনে বিজনেস করে লেডিস আইটেম নেয় তারা কিন্তু অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আরেকটা দেখা দেই, এটা কিন্তু মার্কেটে এখন ঈদের মার্কেটে দেখবেন সব জায়গায় কিন্তু এটা রানিং, একবারে রানিং, ঈদে কিন্তু এটা বের হবে।
তারপরে আপু টু পিস নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কি টু পিস, এটার মধ্যে সালোয়ার বলেন, গাউন বলেন, কামিজ বলেন, একবারে অ্যাভেলেবেল পাবেন।
টু পিসের মধ্যে
যারা বিক্রি করতে চান বেশি লাভ করে এটা নিয়ে রাখতে পারেন।
এই কত দিচ্ছেন?
এটা মাত্র চারশো টাকা, এটা কিন্তু টু পিস।
চারশো টাকা করে টু পিস হবে, জামাটা এবং সালোয়ারটা হবে, তাই তো?
হ্যাঁ, এটা টু পিস বডি। হ্যাঁ, এই যে সালোয়ারটা, হ্যাঁ এটা কালার হবে আপনার ছয়টা।
এই যে ম্যাচিং হবে একদম মাশাআল্লাহ।
এই যে কালার গুলো, এই যে দেখেন কালার গুলো, এই যে বান্ডেল, এই যে কালার গুলা মাত্র চারশো টাকা।
ছয়টা করে কালার, এই দেখেন কালার করে থাকেন।
যারা নেবেন দ্রুত কালেকশন করেন।
সাইজ আছে আপু
হ্যাঁ, সাইজ আছে M L X L।
M L X L, তাই তো?
হ্যাঁ, এই একটা আছে আপনার এসি লোন কটনের মধ্যে, এই দেখেন এসি লোন কটনের মধ্যে সামনে কিন্তু কাচচুপির কাজ করা, সম্পূর্ণ কাচচুপির কাজ করা।
এসিলন কত এগুলো?
আপনার সাইড ফাড়া আছে, সামনে কিন্তু কুচি আছে, হাতে কুচি দেওয়া আছে। এটা বডি আর হচ্ছে গিয়ে উন্না।
ওড়না সহ, এটা হচ্ছে ওড়না এবং জামাটা, তাই তো?
হ্যাঁ, উন্না সহ, এটা বডি আর উন্না। হ্যাঁ, এটাও চারশো টাকাই দেখেন, এটাও চারশো টাকা।
টু পিস, এটা চারশো টাকা। এই দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে হবে আর কি।
এই দেখছেন অনেক সুন্দর, যারা পরবেন তারাও কিন্তু অনেক আরাম পাবেন। এটা কিন্তু অনেক সুন্দরের মধ্যে, এটার মধ্যে ছয়টা কালার আছে, এই যে কালার গুলা অনেক সুন্দর।
এই দেখেন লাইট ডিপ সবই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার গুলা, এগুলো পাবেন আপনি চারশো টাকা।
এই দেখেন চারশো টাকা করে।
এই যে কালার গুলা, এই যে কালার গুলা দেখছেন, এই যে কালার গুলো অনেক সুন্দর।
কালারগুলি দেখেন, প্রত্যেকটার কিন্তু কালার ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ, অনেক সুন্দর। আর আমার কাছে তো বোরখা অ্যাভেলেবেল থাকবেই, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই দেখেন প্লেন বোরখা দিচ্ছি, এই যে প্লেন বোরখা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে প্লেন বোরখা দিচ্ছি।
তিনশো পঞ্চাশ থেকে।
সাথে কিন্তু এই যে চেরি কাপড়ের আপনার কুচিও দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কুচি burka তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলা দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
কিন্তু এই দেখেন লং খিমা, চেরি কাপড়ের লং খিমারও দিব আপনি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর চারশো টাকার মধ্যে পাবেন এই আবায়া বোরখাগুলা।
আবেয়া, এগুলো ইনটেক না আপু?
হ্যাঁ, আবায়া একবারে ইনটেক, একবারে ইনটেক, সম্পূর্ণ ফ্রেশ ইনটেক।
সম্পূর্ণ ফ্রেশ, তাই তো? ফ্রেশের মধ্যে যা নিতে চাচ্ছেন আবেয়ার মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই যে আবায়া, এগুলা পাবেন মাত্র চারশো টাকা।
এই দেখেন এগুলো কত? চারশো টাকা করে।
হ্যাঁ, এগুলোর মধ্যেও যে কালার পাবেন, দেখছেন, এই যে এগুলোর মধ্যে কালার পাবেন মাত্র চারশো টাকা।
বিভিন্ন কালার থাকবে।
আপনার সাড়ে পাঁচশো টাকা। আর একটা নতুন মডেলের ড্রেস দেখাই দিই, এটা উন্নাটা আর সাথে আপনার হ্যাঁ বোরখাই।
এটা কি বোরকা? এই দেখেন বোরকার মধ্যে
এই দেখেন নিচে হচ্ছে কুচি, অনেক ঘেরের কুচি, হাতে কিন্তু টাই এবং আপনার এই যে এলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, এটা ডিজাইন, সাথে কিন্তু এই যে হেজাবও পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এলাস্টিক করা থাকবে, তাই তো? ডিজাইন করা থাকবে আর কি, ডিজাইনের মধ্যে। হ্যাঁ যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আপু এগুলো কত করে? এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে কোটি বোরখা, আমি এটারও কালার দেখাই দিই, এটার কালার আছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা কোটি বোরকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন ওড়নাটা, হ্যাঁ কোটি বোরখা অনেক, এটা মার্কেটে আপনার তিন হাজার পঁচিশশো টাকা আনতে হবে খুচরা।
ভাই মার্কেটের চাইতে তো কম পাবে আপনাদের এখানে
এই দেখেন, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
খুচরা। আর আপনাদের দেশে কত?
হ্যাঁ, এই যে জয়েন্ট কোটি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন যারা ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন।
জি, আর বাচ্চাদের শীত গরম দুইটাই আপনার ট্রাউজার আছে, এক্সপোর্ট ট্রাউজার মাত্র একশো টাকা।
গার্মেন্টস এক্সপোর্ট, তাই তো?
হ্যাঁ, দুই বছর থেকে বারো বছর পর্যন্ত পাবেন। আরেকটা চমক দেখাই দেই, হ্যাঁ ছেলেদেরটার আগে আমি লেডিস প্যান্টটা দেখাই দিই।
এছাড়া দেখতে পাচ্ছেন ছেলেদের কিছু কালেকশন দেখতেছি আপু। লেডিস প্যান্টও আছে আপু
হ্যাঁ, লেডিস প্যান্ট দেখাই দিই, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। এই দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে এটা এক্সপোর্ট কোয়ালিটি দেখতে পারতেছেন, এটা মাত্র একশো বিশ টাকা।
এক্সপোর্টের, একশো বিশ টাকা লেডিস প্যান্ট।
হ্যাঁ, লেডিস প্যান্ট মাত্র একশো বিশ টাকা। এই দেখেন কালেকশন গুলো দেখাই দেই, আপনি দেখেন হ্যাঁ, যারা এটাও আপনার সাতশো পিসের লট আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন।
এই দেখেন তারপর একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন লেডিস প্যান্টের মধ্যে, তাই তো ভাই?
এই দেখেন, হ্যাঁ সাতশো পিস, অনেক অনেক আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন।
সাতশো পিস। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি লেডিস ট্রাউজার এবং প্যান্ট, লেডিস ট্রাউজার এবং প্যান্ট। দেখেন নিচে হচ্ছে কি আপনার এই যে ফিতা লাগানো আছে, এই যে দু পকেটও আছে, সামনে পেছনে পকেটও আছে, মাত্র একশো বিশ টাকা।
কত করে এগুলো? একশো বিশ টাকায়
হ্যাঁ এই দেখেন এই যে নিচে কপ লাগানো এবং এই যে এটা হচ্ছে কি গ্যাবার্ডিং এর মধ্যে, দেখছেন?
গ্যাবার্ডিং এর মধ্যে আপুদের,
এটা হচ্ছে কি মোবাইল প্যান্ট, শুধু ছেলেরা কেন মেয়েরাও মোবাইল প্যান্ট পরবে।
মেয়েরা পড়তে পারে।
এই দেখছেন মোবাইল প্যান্ট, এগুলাও একশো বিশ টাকা।
এই দেখেন কত দিচ্ছেন? একশো বিশ টাকা করে।
হ্যাঁ একশো বিশ টাকার কালেকশন দেখেন এত সুন্দর।
এই দেখেন একশো বিশ টাকা,
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে এবং এখানে স্টিচ দেখছেন, সম্পূর্ণ স্টিচ, পকেট আছে, সামনেও পকেট আছে, পেছনেও পকেট আছে, মাত্র একশো বিশ।
স্টিচ হবে আর কি, পিছনে পকেট আছে। এই দেখেন একটা, মাশাআল্লাহ একশো বিশ টাকা।
এই দেখেন একশো বিশ, এটা হচ্ছে ফোর কোয়ার্টার, হ্যাঁ একশো বিশ।
ডিজাইন তো অ্যাভেলেবল না বাবু?
অনেক, আমি এগুলোই একটা একটা করে ডিজাইন দেখা দিতেছি, সবগুলোরই কালার হবে, ডিজাইন হবে।
দেখা যায় একশো বিশ টাকা করে।
এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন দেখছেন, অনেক সুন্দর কালেকশন।
এই দেখেন ওয়াও।
আমি কিন্তু নিজেও একটা পরে আছি, অনেক আরাম, মনে করেন দেখতেও যেমন সুন্দর আর কালারও আছে অনেকগুলা, স্টিচ স্টিচ।
যে সকল আপুরা যারা অনলাইনে সেল করতেছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন বাটন গুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ আর হচ্ছে কি আপনার অন্য stitch, Remi cotton, gabardine, jeans সবই পাবেন আপনার একশো বিশ টাকার মধ্যে, মেয়েদের লেডিস ট্রাউজার এবং প্যান্ট। এই দেখছেন কালেকশন গুলো একশো বিশ টাকা, দেখছেন?
একশো বিশ টাকা, তাই তো? হ্যাঁ, এই দেখেন কত পিসের স্টক আছে আপু?
এগুলো কিন্তু একবারে সুপার ইনটেক। ছয়শো পিস, ছয়শো পিসের স্টক আছে, শাড়ির মতো ভুল করবেন না, যারা দেখবেন দ্রুত কালেকশন করবেন।
ছয়শো পিসের স্টক। দ্রুত যোগাযোগ করবেন আর কি।
জি, অনেকেই আমাকে অনেক বিরক্ত করছেন শাড়ির জন্য, দিতে পারিনি তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
এই দেখেন
আপনারা যারা এই ছয়শো পিসের লট থাকতে থাকতে এটা কালেকশন করতেন, এটা কিন্তু মোবাইল পেন।
যারা লেডিস প্যান্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন আপুর সাথে।
হ্যাঁ, আর খুচরা কিন্তু অবশ্যই বিরক্ত করবেন না, এটা সম্পূর্ণ পাইকারি।
পাইকারি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
এই দেখেন এক্সপোর্টের সামনেও চেন, হ্যাঁ আবার এই যে নিচ দিয়েও আপনি ফাড়া রাখতে পারেন, নিচ দিয়েও চেন, দেখছেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন পুরাটাই জিপার। এই দেখুন ডিজাইন করতে পারবে, তাই তো?
এই দেখেন মাত্র একশো বিশ টাকা, দেখছেন?
কত করছে এগুলো? একশো বিশ টাকায় অ্যাভেলেবেল ডিজাইন আছে।
হ্যাঁ নিচে নিচেও চেন আর উপরেও চেন, দুদিক দিয়ে জিপার খোলা যায়, দেখছেন অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা।
উপরে আছেন একশো বিশ টাকা। আপু আপ মেয়েদের ছাড়া আপনার ছেলেদের প্যান্ট আছে আপনাদের এখানে?
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ আমি দেখাই দেই, এগুলো হচ্ছে গিয়ে ছেলেদের, এই কিছু কিন্তু টপসও আছে আমার কাছে।
এই দেখেন মেয়েদের টপস।
হ্যাঁ এই যে প্যান্টের সাথে টপসও নিতে পারেন।
এই দেখেন
এই দেখেন কত সুন্দর, দেখছেন?
এগুলো কত আপু?
হ্যাঁ এগুলোও একশো বিশ টাকা দিয়ে দেবো, এগুলো একশো বিশ টাকা দিয়ে দেবো।
একশো বিশ টাকায় টপস।
দেখেন, হ্যাঁ দেখছেন, এগুলোও প্যান্টের সাথে আর লটটা ঢুকছে, এটাও দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকা করে।
এই দেখেন সম্পূর্ণ ইনটেক কালেকশন টপস যারা নিতে যাচ্ছেন একশো বিশ টাকায়, তাই তো?
হ্যাঁ এগুলো দিয়ে দিব। দেখেন, হ্যাঁ এই টপস গুলো কিন্তু শীত গরম দুইটাই আছে, যারা নেবেন হ্যাঁ দ্রুত কালেকশন করতে পারেন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে, সবসময় পড়তে পারবেন আর কি। এগুলো কি আপু?
এখন দেখাই ছেলেদের কালেকশন। এগুলো শুধু হ্যাঁ না ছেলেদের, হ্যাঁ ভাইয়াদের, এটা শুধু আপনার এই দোকানেও না, শোরুমে বিক্রি করতে পারবেন, ফুটেও বিক্রি করতে পারবেন।
ভাইয়াদের, তাই তো ভাই?
যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা, আমাদের সব আইটেমে ফুটেও বিক্রি করতে পারবেন এবং দোকান নিয়েও করতে পারবেন, বাসাও করতে পারবেন।
শপিং মল থেকে শুরু করে শোরুমে সব জায়গায় সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমি কিছু কালেকশন দেখাই দিই। দেখেন মাত্র একশো বিশ টাকায়।
এই দেখেন একশো বিশ টাকা।
দেখেন লং দেখছেন, সাইজ দেখছেন, কালার দেখছেন, দেখেন অসম্ভব।
ওয়াও,
এটা বর্ণনা দিতে গেলে রাত ফুরিয়ে যাবো, তারপর বর্ণনা শেষ হবে না, বর্ণনা শেষ হবে না।
বর্ণনা শেষ হবে না। কত দিচ্ছেন এটা?
জি, একশো বিশ টাকা কোয়ালিটি আপনার ষোলোশো বারোশো টাকা দামের মধ্যে আমরা চ্যালেঞ্জ দেই, ঠিক আছে?
তাই নাকি?
কালারে এবং কাজের ডিজাইনে দেখছেন, এগুলো হচ্ছে কি মাত্র একশো বিশ টাকায়।
ডিজাইনে আর কি একশো বিশ টাকা। তার আপুটা আপুদেরটাও পাচ্ছে একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা, তাই তো?
এটাও একশো বিশ টাকায় প্যান্ট।
ও দেখেন, কেউ যদি মিলে নিতে চান তাও নিতে পারবেন।
হ্যাঁ দেখছেন, এটাও সবগুলো কিন্তু স্টিচ নন স্টিচ সব মিলানোই হবে।
এই দেখুন
এগুলো মাত্র একশো বিশ টাকা। এটা কালোর মধ্যে থাই করা।
একশো বিশ টাকা, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার তাওয়াল ওয়াশ।
এই দেখেন অ্যাশ কালারের মধ্যে
হ্যাঁ, এ দেখেন স্টিচ নন স্টিচ সবই হবে। সাতাশ থেকে আটত্রিশ কোমর, আর সর্বনিম্ন কিন্তু একশো পিস নিতে হবে।
অর্ডার করতে হবে, তাই তো? এখানে শত শত ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ, এগুলো দেখেন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকায় দিচ্ছি আপনাদের ব্যবসা করার সুযোগ, সুবর্ণ সুযোগ দিচ্ছি। প্যান্টের সাথে শার্টও নিয়ে আসছি, এক্সপোর্টের শার্ট মাত্র একশো বিশ টাকা।
কি আপু
দেখছেন, একশো বিশ টাকার এই শার্ট গুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায়? কি বলতেছেন আপু?
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন একশো বিশ টাকায়। আর দুশো বিশ টাকায় আপনার পাঞ্জাবি দিচ্ছি, ঈদের ধামাকা অফার দিয়েছি মাত্র দুশো বিশ টাকায় এই পাঞ্জাবি গুলো আমি দেখাই দিই।
অ্যাভেলেবেল স্টক, তাই তো? দুইশো বিশ টাকায় পাঞ্জাবি,
দুশো বিশ টাকা ইনটেক নিউ পাঞ্জাবি, এটা আছে আপনার আঠারোশো পিস। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর।
আঠারোশো পিস,
এটার মধ্যে কালার আছে, কালার গুলো আপনি নিতে পারেন। এই যে কালার গুলো দেখছেন, এই যে কালার গুলো, হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ, তাই তো ভাই?
এই দেখেন এই মালগুলো দেখছেন, এগুলো স্টক দেখেন আঠারোশো পিস স্টক আছে, আঠারোশো পিস, দুশো বিশ টাকা।
এই দেখেন স্টক দেখেন, এখানে সম্পূর্ণ স্টক আছে। কত? একশো কত পিস? কত করে?
হ্যাঁ, কারো যদি গিফটও করতে চান এখান থেকে নিয়ে গিফট করতে পারবেন।
দুইশো বিশ টাকা করে। এছাড়া কেউ যদি এক কালারের চান, এক ডিজাইনের একশো পিস, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন,
হ্যাঁ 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 সাইজটা ওখানে পার্মানাল বিয়াল্লিশ সাইজ আছে, মিডিয়াম সাইজ, এটা নিয়ে নিয়ে আপনারা গিফটও করতে পারেন, ঈদের জন্য ব্যবসাও করতে পারবেন ইনশাল্লাহ।
ব্যবসাও করতে পারে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা কল দিবেন, আমরা রিসিভ করে নিব।
ঠিকানা বলে দেন আপু।